হ্যালো গাইস, আমরা চলে আসলাম সোনার তরী কবিতার মূলভাব ও ব্যাখ্যা নিয়ে। রবীন্দ্রনাথ ঠাকুর কবি পরিচিতি। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নিঃসন্দেহে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠতম কবি, এটা আমরা সবাই জানি। সাহিত্যের এমন কোনো শাখা নেই যেখানে তার পদচারণা হয়নি। এই কথাটা বলতে গেলে সাহিত্যের এমন কোনো শাখা নেই যেখানে এই রবীন্দ্রনাথ ঠাকুর তার কলমের ফোঁটা ফেলাননি। বাংলা সাহিত্যের কালজয়ী পুরুষ রবীন্দ্রনাথ ঠাকুর 1961 খ্রিস্টাব্দের 7ই মে কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেন? 1961 খ্রিস্টাব্দে 7ই মে। কোথায়? কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে জন্মগ্রহণ করেন। এটা আমরা সবাই মনে রাখবো। তার পিতা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, মাতা সারদা দেবী। এটা একটা ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন যে রবীন্দ্রনাথ ঠাকুরের পিতা ও মাতার নাম কি? মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ও সারদা দেবী। মাত্র 15 বছর বয়সে তার বনফুল কাব্য প্রকাশিত হয়। এখন ভাবেন, যেখানে আমরা এই বয়সে পড়াশোনা করছি সেখানে এই কবি তার এত মেধা যে মাত্র 15 বছর বয়সে তার বনফুল কাব্য প্রকাশিত হয়। তিনি একটি বনফুল কাব্য রচনা করে ফেলেছেন। তার অমর কীর্তি গীতাঞ্জলি প্রকাশিত হয় কবে? 1910 সালে। তিনি 1910 সালে অমর কীর্তি গীতাঞ্জলি, সবাই তো আমরা কম বেশি নাম শুনেছি যে তিনি এটি প্রকাশিত হয় 1910 সালে। 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি ইংরেজিতে অনুবাদ করার পর তিনি নোবেল পুরস্কার লাভ করেন। তাহলে আমরা এখানে দেখতে পাই যে তার অমর কীর্তি গীতাঞ্জলি প্রকাশিত হয় 1910 সালে এবং সেটি আবার ইংরেজিতে তিনি অনুবাদ করেন কত সালে? 1913 সালে। করার পর তিনি এতে নোবেল পুরস্কার লাভ করেন। তাহলে এখানে আমরা প্রশ্নটা আসতে পারে এমনভাবে যে 1913 সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থটি ইংরেজিতে অনুবাদ করার পর তিনি কি পুরস্কারে ভূষিত হন? নোবেল পুরস্কারে। এখন আরেকভাবে প্রশ্ন আসতে পারে যে তিনি কোন কাব্যগ্রন্থটির ওপর ইংরেজি অনুবাদ করায় নোবেল পুরস্কার লাভ করেন? গীতাঞ্জলি। কত সালে? 1913 সালে। এখানে বিভিন্নভাবে কথার মধ্যে বিভিন্নভাবে প্রশ্ন এখানে ঘোরাঘুরি করছে, আমরা সেটাকে শুধু কাউন্ট করব। কবিগুরুর রচনার মধ্যে রয়েছে মানসী, সোনার তরী, কল্পনা, চিত্রা, ক্ষণিকা, কুঞ্চস, বলাকা, চোখের বালি, গোড়া, ঘরের বাইরে, যোগাযোগ, শেষের কবিতা, বিসর্জন, ডাকঘর, রক্তকরবী, গল্পগুচ্ছ, বিচিত্র প্রবন্ধ ইত্যাদি। এই যে কয়েকটি কবিগুরু রচনার মধ্যে রয়েছে, এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো আমরা সবাই মনে রাখবো, মুখস্থ করে রাখবো। এটি আমাদের পড়াশোনার কাজ জীবনে অনেক অনেকভাবে বিভিন্ন ক্ষেত্রে টিক বা অপশান বা ছোট প্রশ্ন যেখানে যা বলো না কেন সেখানে আমরা এগুলোকে লক্ষ্য করব। সংক্ষেপে তার সাহিত্য ভাণ্ডারের পরিচয়। ভ্রমণ কাহিনীর সংখ্যা 9, নাটকের সংখ্যা 29টি, ছোট গল্প 119টি, কাব্যগ্রন্থ 56টি, উপন্যাস 12টি।
চিঠিপত্রের বই 13টি, গানের সংখ্যা 2233টি, গীতিপুস্তক 4টি, কাব্যনাট্য 19টি, অঙ্কিত চিত্র প্রায় 2000টি। 1941 সালে 7ই আগস্ট 12টা 10 মিনিটে জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে এই মহান কবির জীবনাবসান ঘটে। এখন আমরা দেখি যে তার সংক্ষেপে সাহিত্য ভাণ্ডারের পরিচয়। সাহিত্য ভাণ্ডারের পরিচয়গুলো আমি এখানে পড়েছি, আপনারা নিশ্চয়ই শুনেছেন। এখানে দেখেছেন যে তিনি অনন্যভাবে তার মেধা খাটিয়ে আমাদের জন্য তিনি কি বলবো, বাংলা ভাষা যেগুলো আমরা চারিপাশে ঘোরাঘুরি করছে সব আমরা তারই হাতের লেখায়, তারই কলমের ফোঁটা, তারই মেধায় আমরা আজ আমাদের জীবনকে এভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারছি। অতএব আমরা এটি ভালোভাবে, আরও ভালোভাবে পড়বো, যেন আমরা এটা থেকে কোনো একটা অবজেক্টিভ বা ছোট প্রশ্ন আসলে সেটা আমরা সঠিকভাবে উত্তর দিতে পারি। এই মহান কবির মৃত্যু সালটাও আমরা আরেকবার দেখে নিই। 1941 সালে, 41 সালের 7ই আগস্ট 12টা 10 মিনিটে জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে এই মহান কবির জীবনাবসান ঘটে। হ্যালো গাইস, আজ এই পর্যন্ত সোনার তরী কবিতার মূল ভাব ও ব্যাখ্যা। সবাই ভালো থাকবেন।